আমার পিছনে রয়েছে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি, 250 মিলিয়ন ডলারেরও বেশি। মজা নয়। তাদের মধ্যে একটা দাম 100 মিলিয়ন ডলার। আর আমরা কি করব? ছুঁড়ে দিব। নৌকায় যাওয়া, গাড়ি চালানো এবং এই সব গাড়ি উড়িয়ে আপনাকে দেখাব কেন এরা এত দামি। শুরু করছি এই $1-এর গাড়ি দিয়ে। বাস্তবে এটি জংধরা ও প্রায় মূল্যহীন গাড়ি, $1-এ বিক্রি। আমি সময় বা টাকা দিতে পারব না। চুক্তি চূড়ান্ত। এখন স্পষ্টভাবে এটি করতে আবর্জনা। 20,000 ডলারে মেরামত করলে আসলে চলে। আসুন শুরু করি। ওহ, আমি চিন্তা করি না চালু হবে। কিভাবে? পাগলতা। আরও $1। $1 কার। White car. বারবার বলছি। $1-এর গাড়ি ছিল, আমি সেখানে ছিলাম না। 1 লাখ ডলারের স্বয়ংচালিত গাড়ি আনুন। এখন কেউ নেই, চলছে। শত হাজার ডলারে এই গাড়িতে অনেক জায়গা আছে, এটা সব সন্তান রাখতে পারবে। আসুন সামান্য ঘুরে আসুন। টেসলা কেনেনের আসল কারণ স্বয়ংচালক। ঠিক আছে, আমি আর গাড়ি চালাচ্ছি না। এটি লেন পরিবর্তন করছে। এটি সত্যিই নিজে নিজে চালাচ্ছে। স্টিয়ারিং না স্পর্শ করছি। জিম্মি, গাড়ি চালাতে ঘুমালে পারো? না, তা করিও না। গতি দেখি। বাহ! এটি আপনাকে পেছনে টেনে দেয় এবং ভয়ঙ্কর, কেবল শুরু। আমাদের গাড়ি এখন বিমানে রূপান্তরিত হয়েছে। আমি প্রায় তাকে আঘাত করেছিলাম। এবার আমি চাবি এখানে রেখেছি। এর দাম দ্বিগুণ হলেও কেউ চুরি করবে না। আমি জানি না আমি কি 200,000 টাকায় গাড়ি কিনব, কারণ এতে ফিট হওয়া সম্ভব নয়। তারা চালানো জানে। ঠিক আছে। এবং এখন আমরা রাস্তায় আছি। ওহ, সেই শব্দটা। ওহ, হরেয়া। সে রাজি বলে মনে হচ্ছে। আহ, এর কিছু পাওয়ার আছে। ওহ হরেয়া, এই গাড়ি পাগল। গ্যাস ঝুঁকাও, আমরা উঠছি। যদি ক্ষতিপূরণ দিতে হয়, তবে অবশ্যই সেই 3 লাখ ডলারের গাড়ি। এবং এটি ধারণা করা হয় পৃথিবীর সবচেয়ে নিরাপদ গাড়ি। এটা একটি ট্যাঙ্কের মতো। এটা কি সামরিক মানের গাড়ি? হ্যাঁ, এটি খুব উচ্চে। ন্যায্যভাবে বলতে গেলে, তুমি সদ্যই একটি ল্যাম্বরগিনিতে ছিলে। সত্যি, সত্যি দৃষ্টিভঙ্গি। চলো দেখি এই গাড়িটিকে এত নিরাপদ করে তুলছে কি কি। প্রথমত, বুলেট প্রুফ জানালা যা এই জিনিস। গাড়িটিও বিস্ফোরণ প্রুফ কভারে আবদ্ধ।
এখন আমরা পরে এটা পরীক্ষা করব। কার্ল, তুমি কি বোতাম চাপবে? বোতামগুলো খুব খারাপ। তুমি কি স্মোক স্ক্রিন বোতাম চাপতে চাও? দয়া করে। ওহ, ওহ, এটা পাগলামি। একজন প্রতিনিধির পর্দা আছে, হায়, গন্ধ। সবচেয়ে ভালো ব্যাপার হল, বৈশিষ্ট্যগুলোই নিরাপদ না, বিস্ফোরণ প্রতিরোধী ফ্রেমই সুরক্ষা নিশ্চিত করে এবং আমরা পরীক্ষা করব প্রথমে। উদাহরণস্বরূপ, $3 লাখ গাড়ি বিস্ফোরণের আগে সাধারণ গাড়িও বিস্ফোরিত করব যাত্রীর বাঁচানোর জন্য। 3, 2, 1। এটি আগুনে ছিল না, মানিকুইনগুলো গাড়ি ছেড়ে পালায়। সানরুফটি ওই জিনিসটির ওপর দ্রুত উড়ে গেল। এটি ভালোভাবে সামলায় না, বিস্ফোরণের আগে ফিউজ প্রয়োগ করব। গাড়িটি অনুমানিক বিস্ফোরণ প্রতিরোধী, কিন্তু পরীক্ষিত হয়নি। চলুন দেখি মানিকুইনগুলো আর আরও গুরুত্বপূর্ণ, ফিস্টেবলস বেঁচে থাকে কিনা। 3, 2, 1। এত ক্ষুদ্র ঝাঁকুনির পর গাড়িটি আসলেই বিস্ফোরণটিকে টিকে থাকে মাত্র কিছু ক্ষুদ্র স্ক্র্যাপ সহ। এতে উইন্ডোর মধ্যে একটি তাঁবু লাগল। অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো। ফিস্টেবলস কোথায়? চ্যান্ডলার? রাস্তা থেকে সরো। ফিস্টেবল বাঁচল। ঝাঁকুনি নিতে পারে গাড়ি খুঁজলে আমি এটি সুপারিশ করি, যুদ্ধে নয়। মাত্র অতিরিক্ত $2 লাখ এ তুমি $5 লাখ মূল্যের বোর্ড গাড়ি পাবে। স্থলে সাধারণ, পার্থক্য বুঝবে না। কিন্তু এখানেই মজা। এটাকে জলে চালাও এবং এটি নৌকা হয়ে যাবে। আমরা কার্লকে আগে যেতে দেব। চলুন যাই। ওহো, এটা ঠিক মতো লাগছে না। এটা ঠিক মতো লাগছে না, নিশ্চিত করতে আগে যেতে দিচ্ছি আমি। এটা কাজ করেছে মনে হচ্ছে। দেখি কি হয়। ওহো ঈশ্বর, আমরা জলে চালাচ্ছি। হোলি। তো আপনি এটি বিপ শব্দ শোনার জন্য চাপ দেন। এটি বিপ। এখন আমি জলে সাধারণ গাড়ির মতো চালাচ্ছি। অসাধারণ।